তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। চলে এলাম তমলুক থেকে 16 কিলোমিটার দূরে ময়নায় জগন্নাথ মন্দির দর্শন করতে এবং তোমাদেরকে দর্শন করাতে। তমলুক থেকে কেবলমাত্র 16 কিলোমিটার দূরে অবস্থিত ময়নাগড়ে এই জগন্নাথ মন্দির। এই জগন্নাথ মন্দির পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি। সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু এই মন্দিরে তোমরা দর্শন করতে পারবে। এই মন্দিরে ঢোকার জন্য কোনো টিকিট বা কোনো পয়সা দিতে হয় না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এই মন্দিরটি দর্শন করতে পারবে। মন্দিরের প্রবেশদ্বার থেকে বাঁদিকে একটু এগোলে তোমরা দেখতে পাবে একটি অশোক চক্র। অশোক চক্রের পাশে রয়েছে একটি নটরাজ মূর্তি। তা থেকে কিছুটা সামনে এগোলে তোমরা দেখতে পাবে শ্রী রামকৃষ্ণর একটি মূর্তি। মন্দির থেকে কিছুটা এগোলে তোমরা দেখতে পাবে মহাভারতের শ্রীকৃষ্ণ সহ অর্জুনের যুদ্ধকালীনের যে রথ, সেই রথের মূর্তি তোমরা দেখতে পাবে। তবে এই মন্দিরের বাইরে কিন্তু বিকেলের পরিবেশটা খুবই মনোরম একটি পরিবেশ। এখানে ফুল বাগান থেকে রয়েছে ফল বাগান, সব জিনিসটাই কিন্তু এখানটায় রয়েছে। এছাড়াও সামনের দিকে একটা বড় ঝিল তোমরা দেখতে পাবে। এখানে স্থানীয়রা বিকেলে সময় কাটানোর জন্য কিন্তু আসে। তোমরা ময়না এলে অবশ্যই কিন্তু এই জগন্নাথ মন্দির থেকে ঘুরে যেতে পারো। মন্দিরের সিঁড়ি বেয়ে উপরে উঠে সবার প্রথমে দর্শন করে নেবে প্রভু শ্রী জগন্নাথ দেবকে। জগন্নাথ দেবকে দর্শন করার পরে পাশের কক্ষে তোমরা দেখতে পাবে স্বামী বিবেকানন্দ এবং শ্রী রামকৃষ্ণ এবং সারদা দেবী। ইনাদেরকে দর্শন করে তার পাশের কক্ষে রয়েছে প্রভু শ্রী চৈতন্য। ইনাদেরকে দর্শন করে তোমরা মন্দিরের চারিপাশটা ঘুরে নেবে।
আর এই মন্দিরের চারিপাশে অপরূপ সৌন্দর্যটা উপভোগ করবে। মন্দিরের উপর থেকে নিচে তাকালে তোমরা দেখতে পাবে মন্দিরের প্রাচীরের গায়ে বিভিন্ন হিন্দু শাস্ত্রের দেবদেবীদেরকে তোমরা এখানে লক্ষ্য করতে পারবে। আসছে moyna Natun pukur চণ্ডী মন্দির পার্ট 2 এবং পার্ট 3-তে থাকবে ময়নার রাজবাড়ি। এগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ভিডিও পোস্ট করলে সবার আগে তোমরা।